দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। ২৮ সেপ্টেম্বর ২০২৪ শনিবার আজ। আপনারা জানেন যে টানা ৩ দিন ধরে বৃষ্টি, যার কারণে কিন্তু আজকে আমদানি সংখ্যাটা একটু কম হয়েছে। তারপর আমরা যে গরুগুলো দেখাচ্ছি আপনাদের, এগুলো হচ্ছে সবই মাঝারি সাইজের খামার উপযোগী ষাঁড় গরু। কি খবর বলেন, কয়টা নিয়ে এসেছিলেন?
পাঁচটা ভাই।
কেনা বেচার কি অবস্থা?
নর্মাল নর্মাল, বাজার একটু কম, দাঁড়াং নাই।
নর্মাল। এই গরুটার দাম কত চেয়েছিলেন?
দাম চাইছি ভাই 66, এখন লাস্টে দাম বলতেছে 60 ভাঙা।
লাস্টে ৬০ ভাঙাতে বলতেছে।
60 বলে ভাই,
আর দিবেন কততে?
আমরা লাস্টে 62 হলে দিব আর কি।
৬২ হলে। দেখি ভাইয়া একটু, ৫০০ কম ৬০ ভাঙাতে বলে।
একবারে দাম চাইছি এটা 72, 72, 73 চাই টাকা। সামান টাকা নিয়ে যান, হাতে বাঁধে নিয়ে
কত সমান বলতে কত? ৫০।
আরে গিরি কাছে দেখি নো, হাত পা লম্বা দেখি নো, এরকম সাইজ।
৫০। এখানে একটা দেখছি
কি এইটা গরু? এটা হচ্ছে সোনা।
সোনা।
হ্যাঁ, দাম চাইছি 90, 72, 72।
কত চাইছেন? কত বলে?
হ্যাঁ,
৭২ আর ৯০। এই যে এইটা ৭২ আর ৯০। কত দেওয়া যাবে শেষমেশ?
75 অব্দি।
৭৫ পাঠাতে হবে।
হ্যাঁ,
কত হলে হবে লাস্ট?
গালে ঢুকি দেন,
খালি ঘাট করে আবার গালে বাড়ে
বা গরু এখন 2-3 হাজার কম,
কত কত
150 টাকা কমবে, 150 টাকা কমবে।
3,000 কম, 3,000।
চাচা কয় 3000 বলে বলতেছে, আমি বললাম কি কইলে কই হলো 150 টাকা কম করছি, 1000 টাকা কম করছি।
আরে গরুটা একবার দেখা, একবার দেখা, রঙে রঙে।
কত থেকে? কত থেকে? ৭০ থেকে। ৭০ থেকে ১,০০০ কম। আর উনি ৭৩,০০০ হলে বিক্রি করবে।
72 65 ভাঙে যাওয়া। হ্যাঁ দুই একটা দেখো
৭২ চাওয়া হয়েছে এটা। আর কত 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 বললেন?
72 চার্জ ভাই, 72 চার্জ, 64 বললাম।
৬৪। ৭২ আর ৬৪। কত দেওয়া যাবে চাচা? কত দেওয়া যাবে? কত হলে ছাড়া যাবে? ৭০।
কোন কোন একটা
ভাই কত চাইছিলেন? ৭৫ আর ৭২ চাইলো।
72 72
কত বললেন?
শেষ ম্যাচ 68 চাইছে,
৬৮ চাইছে, আপনি বললেন কত?
62
৬২। ৬৮ এবং ৬২। কত শেষে কত চাইলো?
67
৬৫, ৬৭।
67। যান আপনি দেখেন ওদিক।
এখানে দেখছি আরো একটা, এটা বলছিলেন কত?
75 চার্জ ভাই,
৭৫। বললেন কত?
63।
আর ৬৩ আর ৭৫।
জোড়াটা যাক, জোড়াটা যাক।
কত চাইছে?
170 চাচ্ছে ভাই, চাওয়া দাম
170। কত বলছিলেন?
140 কইলাম ভাই।
40। 170 আর 140। আগর আগর না?
আগর ভাই দেখে বাজারটা দেখো। এইটা কত ভাই? এটা
এইটা ৭৫,০০০ চাওয়া হয়েছে, দুই দাঁত বয়সের।
সারা দিবি ভাঙা যাবে ভাই। হ্যাঁ 70 লাস্ট চাচ্ছে, 65।
70। আর কত বললেন? 65। আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম যে গরুর দাম দিচ্ছেন, মূলত কি উদ্দেশ্যে? বিক্রির উদ্দেশ্যে?
এটা আমি গরু নিচ্ছি ভাই কিশোরগঞ্জের পার্টি।
কিশোরগঞ্জের?
কিশোরগঞ্জের পার্টি খামারিয়ার আগে আমার কাছে মাল নিয়েছিল তো, উনি বলতেছে খাদল ভাই 55, 60, 65 গরুগুলো নেন 8-10টা, তারপরে আমি আসতেছি, ম্যানেজার পাঠিয়ে দেবে, আসে না মালিক, এই জন্য আর হয়েছে কেবল মানে দুইটা হয়েছে ভাই, দুইটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হয়েছে কি আজকে? দুইটা। আর কয়টা নেবেন?
দেখি 8-10টা যদি নেওয়া যায় আজকে, কালকে নিতে হবে আবার, এক গাড়ি করে নিতে হবে, সাথে যাতে যায়।
8-10টা নেবেন, কালকে নেবেন। কেমন বাজার, কেমন আজকে?
বাজার ভাই আজকে মোটামুটি গরু আমদানি কম আর গ্রাহকও কম।
হুম, গ্রাহক
সকালবেলা বৃষ্টি হয়েছিল তো, আর বর্তমানে গরুর দামটা একটু আগের থেকে কমে আসছে ভাই, যেহেতু মানে আগে এই গরু আমি 70 পার করে কিনছি, দাম বললাম 65, তো ওরা 500-1000 টাকা বাড়িয়ে দিলে দিয়ে দিবে, সেটাই আর কি।
হুম, কমে আছে। হ্যাঁ, 65। আচ্ছা আচ্ছা, আপনাদের কেনাকাটার সাথে আছেন, কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
জি ভাই, মোবাইল নাম্বার আছে ভাই 01750 711 732, ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ।
দেন বলেন। হ্যাঁ হ্যাঁ, 732। ঠিক আছে, ওকে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।